আজ শনিবার চোদ্দোই আষাঢ় দু হাজার চব্বিশ সালের উনত্রিশে জুন, মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে চলেছে। স্ক্রিনের শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়াগর্ভসম্ভূতং তং নমামি শানিশ্চরম। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা একশো আটবার করে জপ করুন না, না পারলে একুশ বার বা সাতবার করে অন্তত করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার করে সরিষার তেল বেগুন ভুলেও খাবেন না। এই শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি ক্রয় করবেন না। আর শনি মহারাজ তো আর একদিন পরই বক্রি হতে চলেছে। আর একদিন পরেই পরেই শনি বক্রি হবে একটানা একশো উনচল্লিশ দিনের জন্য, পনেরোই নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে স্বচ্ছ বা গোলাপি। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। বন্ধুবান্ধবরা আজ আপনাকে কোনো একজন বিশেষ ব্যক্তির সাথে আলাপ করিয়ে দিতে পারে, যিনি আপনাদের চিন্তাভাবনায় লক্ষণীয় কিছু প্রভাব ফেলতে চলেছেন। আজ দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও কিন্তু আপনারা কিছুটা হলেও রিলিফ পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও কিন্তু পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রী বা বয়স্ক ব্যক্তিবর্গদের সংস্পর্শে যান, লাভান্বিত হবেন। ধৈর্যে বসতে লক্ষ্মী, তাড়াহুড়ো করলেই কিন্তু ক্ষতি। ধৈর্য ধরে এগিয়ে যান। যারা বিজনেসম্যান আছেন, যে জগতে বিজনেস করেন, আপনার জগতে বিজনেস করে অলরেডি যারা সাকসেসফুল এবং যারা ফেলিওর, দুজনের সাথে আলাপ আলোচনা করবার পর ডিসিশন নিন, লাভান্বিত হবেন। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগকে কন্ট্রোলে রাখুন।